এসে দেখছি পুরো লুট হয়ে গেছে। কি অবস্থা, কোথায় কাচের টুকরো ঢুকে রয়েছে কেই বা জানে। আরে বেরোবি তোরা নাকি? কেমন শুরু করেছে, ভেঙে চুরে কি অবস্থা, এরা বসে রয়েছে। কোনো মানে হয়? সকাল সকাল ঘরে এসেছি, ঘরে দরজা জানলা মানুষ বন্ধ করে যায়, আমরা দরজা জানলা বন্ধ করে গেছি। ঘরে এসে দেখছি পুরো লুট হয়ে গেছে, মানে কাচের জিনিসপত্র ভেঙে, এই যে কাচের বাটি, নতুন বাটি বাটি ভেঙে একাকার কাণ্ড, পুরো ঘরে পায়রার রাজ। ওই আমাদের বেডরুমের যে ব্যালকনিটার দরজাটা, ওটা কি করে খুলে গেছে। বেডরুমের তো অবস্থাই খারাপ করে রেখেছে, উপরের লাইটটা দেখো এরকম ভেঙে মতন দিয়েছে, কি যে অবস্থা, এখনো বসে রয়েছে, আর ভাল লাগছে না। এই ব্যালকনির তো অবস্থা খারাপ হবে আমি জানতাম, সেটাই করেছে, কিন্তু এই যে কাচগুলো ভেঙেছে, কোথায় কোথায় কাচের টুকরো ঢুকে রয়েছে কেই বা জানে। দয়া করে আপনারা একটু বেরোন এবার। কি অবস্থা করেছে বিছানার মধ্যে। মানে সকাল সকাল এসছি, আমরা ভেবেছি মোটামুটি বেডরুমটাকে একটু ক্লিন করে নিয়ে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করবো, কৃষুকে খাইয়ে দিয়ে তারপর কাজকর্মে হাত দেবো। কিন্তু আগে যদি ঘর পরিষ্কার না করি তাহলে কৃষুর পায়েও কাচ ফুটে যেতে পারে, আমাদেরও পায়ে লেগে যেতে পারে। আর এই বেডে শোয়ার অবস্থা নেই, সব ভেঙে চুরে একাকার কাণ্ড করেছে।
কোনো মতেও নেই।
ফাইনালি ঘরটা ঝাড়ু পোছা করে, মানে সেই রুদ্ধশ্বাস টান টান উত্তেজনায় ঝাড়ু পোছা করেছি, না হলে পা দেওয়া যাচ্ছিল না, জুতো পরে ঘরের মধ্যে ঘোরাটাও ভালো লাগছে না। কৃষু আবার খালি পায়ে ঘুরেছে ঘরে, ওকে পরিষ্কার করতে প্রায় 4-5টা ওয়েট পাইপ লেগেছে, ভাবা যায়? এই জিনিসপত্র করে বেড়াচ্ছে। ওই যে ওই যে ওই যে দুষ্টুটা, এই এই চলো বাইরে চলো চলো। হ্যাঁ, চপ্পল কোথায়? দাঁড়াও, শু নিয়ে আসো, বেডের ওপরে রয়েছে শু। হ্যাঁ, এবার যাচ্ছি একটু বাইরে, একটু ব্রেকফাস্টের জন্য কিছু নিয়ে আসবো। এখন বানানোর মতন শরীর ভালো লাগছে না, ব্রেকফাস্টটা কিনে নিয়ে আসি, দুপুর থেকে রান্না বান্না করবো। কিচেনের অবস্থা ভেঙে চুরে একাকার কাণ্ড করেছিল, এক ব্যাগ নোংরা বেরিয়েছে। তাও তো এখনো ব্যালকনিগুলো পরিষ্কার করতে পারিনি, ওগুলো ধীরে ধীরে করতে হবে। গাছগুলো এবার ঠিক রয়েছে বলো। ওরে বাবারে, ওরে বাবারে।
এখন তিনজন মিলে যাচ্ছি, ওই প্রথমে একটু ক্যাশ তুলবো। আর আমাদের এখানে তো সকালবেলা খুব একটা বাজার বসে না, দু একটা হাতে গোনা দোকান বসে সবজির, তো সেখান থেকেই এখন চলার মতন দু একটা সবজি নিয়ে আসবো। আর আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, মোটামুটি বেসিক যে কটা জিনিস লাগে সেগুলো আগে নিয়ে নেব।
এই যে এটিএম থেকে ক্যাশ তোলা হয়ে গেছে। আর কৃষু তো এবার দেখছি ভাবভঙ্গি আলাদা হয়ে গেছে চাকদা থেকে আসার পর, একটু বড় বড় ভাব এসছে ওর মধ্যে, নিজে নিজে হাঁটা চলা করতে চাইছে, আমাদের হাত ধরে হাঁটবে না, মানে একটা বড় বড় দাদা দাদা ব্যাপার এসছে ওর মধ্যে। প্রায় অনেক দিন ছুটি কাটিয়ে এসেছি, তাই আমাদের চেনা শহরটাকে একটু অন্যরকম লাগছে। তবে এই যে আমার পরিচিত সাথী, আহমেদাবাদে ঢোকার সাথে সাথে, মানে গুজরাটে ঢোকার সাথে সাথে প্রচুর পরিমাণে পায়রা তোমাদের স্বাগত জানানোর জন্য অপেক্ষা করে থাকবে। আর এতে দেখতে ভারী ভালো লাগে যখন এরা এই ঝাঁক ধরে উড়ে যায়, দেখতে কি যে শান্তির লাগে সেটা বলার মতন না। এই যে চলে এসেছি একটা সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্টের দোকানে, এখান থেকে ইডলি ডোসা একটু প্যাক করিয়ে বাড়িতে নিয়ে যাব। একটা শেজওয়ান ডোসা নিয়েছি, 3-4টে ইডলি নিয়েছি, আর দিয়েছে নানান রকমের চাটনি। দেখা যাক খেতে কীরকম হয়েছে। খেতে যেরকমই হোক না কেন খিদেটা এখন মিটলেই হবে। আর ট্রেনে বসাকালীনই তো দেখিয়েছিলাম যে আমরা কিছু গ্রসারি জিনিসপত্র অর্ডার করে দিয়েছি, তো সেগুলো একটু আগে দিয়ে গেল। ওই চাল, ডাল, নুন, তেল এই সমস্ত জিনিসপত্র মোটামুটি যাওয়ার আগে সব জিনিসপত্র শেষ করে গিয়েছিলাম, তাই এই জিনিসগুলো না কিনলে রান্নাবান্না করা যাচ্ছিল না, তাই ট্রেনে থাকাকালীনই এগুলো অর্ডার করে দিয়েছি। আর হ্যাঁ, সার্ফটা অর্ডার করেছি, অনেক জামা কাপড় ধুতে হবে তার জন্য। আর একটু আগেই মা বাবা ভিডিও কল করেছিল, কৃষু আবার ওদের এখন পাত্তাই দিচ্ছে না, মানে যখন যেখানে যাচ্ছে তাদের সাথে মিশে যাচ্ছে, আবার যেখান থেকে চলে আসছে তাদের আবার পাত্তা দিচ্ছে না। ওই সব বড় বড় ব্যাপার। আর এখানে আবার সেই পুরোনো জায়গায় ফিরে ওর সব পুরোনো গাড়ি, খেলনার জিনিসগুলো পেয়ে ও তো বেজায় খুশি। আমি এখানে রান্নার প্রিপারেশনও করে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা কেটে মটর ছাড়িয়ে রেখেছি রান্না করার জন্য।
এখানে বসিয়ে দিয়েছি আমি আমাদের আজকে দুপুরের খাবার। ওইদিকে বাবা ছেলে ফুটবল ম্যাচে ব্যস্ত হয়ে গেছে। কোথায় গেলি? ওই দেখো, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওই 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 ভেঙে চলে যাচ্ছে তো সব। আসো আসো, কি হয়েছে, কি হয়েছে? নিজেই সেই গাড়িটাকে ফেলে দিয়ে নিজেই শুয়ে পড়ে। সেই 2 মাস আগের খেলা সেটা আবার এখানে এসে শুরু করে দিয়েছে। ওই দেখো কি হলো, খাচ্ছ বাবা? নিম্বু।
কৃষুকে ভাত খাওয়ানো মানে হচ্ছে যুদ্ধ করার সমান। রুটি পরোটা দিলে যাও বা খেতে চায়, ভাত দিলে খেতেই চায় না। তবে একটু এই মশলা দিয়ে যদি বানিয়ে দেওয়া যায়, মানে মশলা বলতে বেশি মশলা না, তেল না, লঙ্কা না, একটু যদি চটপটা করে বানিয়ে দেওয়া যায় তাহলে ও চামচ দিয়ে খেতে চায়। আর যদি ভাতটা যদি মুখে লেগে থাকে বা হাতে লেগে যায় খাওয়ার সময়, তাহলেও বিরক্ত বোধ করে। মানে ভাত হতে হবে ঝুরঝুরে।
একটা টাইমে কৃষি যখন অনেক ছোট ছিল, যখন রান্না করার সময় পেতাম না, মটর চাওয়াল আমার ভীষণ সাথে ছিল। যখনই রান্না করার সময় পেতো না, খেতে ভালো লাগতো না, এটা বানিয়ে নিতাম আর দারুণ লাগতো। তো আজকে টাইম কম ছিল হাতে, আর শরীরটাও তো খুব একটা ভালো লাগছে না, মটর চাওয়াল আবার বানিয়ে নিয়েছি।
যার মাইগ্রেন থাকে তার তো অন্য কিছু দরকার পড়ে না, শুতে বসতে হঠাৎ করে ঠান্ডা লাগলে, গরম লাগলে, বেশি কান্না করলে, বেশি চিন্তা করলে সব কিছুতেই মাইগ্রেনের প্রবলেম আমার শুরু হয়ে যায়, সেটাই হয়েছে। তো যাই হোক, ফর্চুনেটলি ঘরে একটা ওষুধ ছিল, সেটা খেয়েছি। এখন এই যে কৃষুর ম্যামের জন্য কুর্তি, নাইটি এগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো নিচে দিতে যাচ্ছি ম্যামকে। আর আমরা যাবো একটা গ্রসারি শপে, আরও কিছু জিনিসপত্র নেওয়ার রয়েছে, সেগুলো নিয়ে তারপর বাড়ি আসবো। আর কৃষু এদিকে জেদ ধরেছে কিছুতেই জুতো পরবে না। কি পরে যাবি তুই? ওমা ওমা,
বাইরে এসে একটা বেলুন প্রথমে কিনলো, তারপর চুপচাপ দাঁড়িয়েছে ফুচকার দোকানে। কলকাতার সেই গন্ধরাজ লেবু তেঁতুল জলের ফুচকা মিস করব, তবে এটা দিয়েই এখন কাজ চালাতে হবে।
রান্না বান্না করছি বাবা। কোথায় ছিলাম দুদিন আগে, আমরা এখন কোথায় চলে এসেছি। দুদিন আগে মা বাবুর পেছনে চেঁচাচ্ছিল, ভাই এটা করিস না, ভাই জল ছাড়িস না। বাবা মাও তাই বলছিল, বাবা তো কান্না করে দিয়েছিল। আমি তো খুব নিজেকে সামলে রাখি, কারণ কান্না করে দিলে না ওদের মনটা আরো বেশি ভেঙে যায়, এই কারণে। যাই হোক, ফুচকা টুচকা খেয়ে আসলাম। আমরা একটু গেছিলাম বাজারে, আমার ওষুধ নেওয়ার ছিল, তারপর একটু কোলগেট, সাবান এই জিনিসগুলো ব্লিঙ্কিটে পেয়েছিলাম না, তো সেই জিনিসগুলো নিয়ে আসলাম। এখন এসেই সাথে সাথে আলু আর বেগুন দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি, আর আটাটা মেখে নিচ্ছি। যেহেতু কৃষ্ণ সোনা রুটি বা পরোটাটাই বেশি খেতে ভালোবাসে, দুপুরবেলা জোর জবরদস্তি ভাত খাওয়ানো হয়েছে, তাই রাতের বেলায় আর রিস্ক নিলাম না। আটাটা মেখে নিচ্ছি, রুটি বানাবো, তরকারি দিয়ে খেয়ে নেবে। সব একটু আজকে একটু অগোছালো রয়েছে, কালকে থেকে ধীরে ধীরে গুছিয়ে নেবো। এই নেড়ে দিতে হবে এটা একটু। এই তোমরা কি আসবে? বাবা ছেলেতে বসে রয়েছে তো বসেই রয়েছে, রান্না বান্না খাবার দাবার নিয়ে এসছে, তাও বাবা ছেলে আসার নাম নিচ্ছে না। এখন আমার অনেক কাজ রয়েছে গো, ঘর খানিকটা না গুছিয়ে রাখলে কালকে থেকে দিন শুরু হবে না ভালো করে। আর কি রে, তোকে কতবার ডাকতে হবে? কতবার ডাকতে হবে? আসো।